Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে দুপুর প্রায় একটা, তো বাইরের রৌদ্র দেখে তো বুঝতে পারছো। আর কোথাও একটা যাচ্ছি, তো বলে দিই কোথায় যাচ্ছি। যাচ্ছি কলকাতায়। আর কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, বলছিলাম আমরা সবাই আবার একসাথে হব। বোন গিয়েছিল দিদিদের বাড়িতে, তো শান্তিদা আমরা সবাই এখন যাচ্ছি কলকাতায়।
শুভ জয়যাত্রা। আমি বললাম লোকটাকে, ভাই যাদবপুর কত আর শিয়ালদা কত?
তো দিদি এখনও এসে ওঠেনি স্টেশনে। আর যেহেতু বাড়ির কাছে, দাদা আগে চলে এসছে, মানে আমরা আসার পর দাদা আসলো, তারপর দিদি আস্তে আস্তে আসছে।
বলে শিয়ালদা যাদবপুর একই হবে।
এখন দেখো আমরা সবাই ট্রেনে উঠে গেছি। আর দিদিদের তো ঘরের কাছেই স্টেশন, তো দাদাকে বললো আগে যাও তুমি, তারপর আমি যাচ্ছি। তো আমরা চারজনে মিলে এখন যাচ্ছি কলকাতায়, বোনের বাড়িতে যাব। আর সেখান থেকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে আমার আর বোনেরও যাওয়ার কথা ছিল, পরে আবার আমাদের দুই বোনেরটা ক্যান্সেলও হয়েছে। বলেই ফেলি কোথায় যাওয়া হবে। যাওয়া হবে গয়াতে। তো এই গয়াতে মানে পিণ্ডদান করার জন্য সবাই মিলে ওরা যাচ্ছে, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড আর দিদি দাদা। আমাদের দুই বোনেরও কথা ছিল যাওয়ার। তারপর আমার হাজব্যান্ড, ওরা মানে ছেলেরা আবার বললো যে দূর ওই কাজের জন্য যাচ্ছি, তোমরা দুই বোনেই যাবে। আর ছোটোবেলায় আমরা না গয়া মানে গয়া মানে বিহারের ওই সব জায়গা আমাদের ঘোরা। ছোটোবেলায় বুদ্ধগয়া, জল মন্দির, নালন্দা, পাওয়াপুরি, রাজগীর সব ওগুলো ঘুরে এসেছিলাম, দেওঘর, মধুপুর, এগুলো সব। তো বললাম যে ছোটোবেলায় গিয়েছি, আর ওগুলোতে যাবো না, গেলে আর ওগুলোতে যাওয়ার জন্য আরও কয়েকটা দিন বেশি দিনের জন্য যেতে হতো, প্রায় এক সপ্তাহের মতো। আর এরা যাবে, যেদিন যাবে তার পরের দিন কাজ করবে, তারপরের দিন চলে আসবে। তো অতদিনও লাগে না, যেদিন গেল পরের দিন কাজ করেও রাতে ট্রেনে ফেরা যায়। আর আমরা টিকিটটা কাটা হয়েছে কয়েকটা বেশ কয়েকদিন আগে, আর তখন ভাবিনি যে বিহারে ভোটটা পড়বে। তো ওরা গেছে এমন একটা সময়, যেদিন ফিরবে সেদিনকেই ভোট। তো আমি এখন ভয়েসটা দিচ্ছি যখন, ওরা ওই দিনকেই আছে ওখানে, মানে গত আমি তোমাদেরকে বলি, গতকাল গিয়েছে রবিবার, আজকে হচ্ছে সোমবার। আজকে সারাদিনে কাজটা করার কথা, কাজ করেছে, আগামীকাল ফেরার কথা, রাতে রাতে ফিরবে, মানে দুপুরে ট্রেন আছে ফিরবে। তো ভিডিওর ভয়েসটা দেওয়া হয়নি, তো এখন দিয়ে তাই জন্য তোমাদের সাথে আগেই বলে দিলাম। যেদিনের ভিডিও সেদিন বানালে বা ভয়েসটা দিলে না সুবিধা হয়, একরকম কথা হয়, আবার আগে পরে হয়ে গেলে না তখন অন্য কথা হয়। তো আমরা দেখো দিদিদের বাড়ি, বোনের বাড়িতে চলে এসেছি, ট্রেনে করে এসেছি, তারপর ওলাতে উঠেছি, মানে ক্যাবে উঠেছি, তারপর বোনের বাড়িতে এসে পৌঁছে গেছি। আর এখন বোন এই একটু খাবার দাবার আনিয়ে রেখেছিল। আর বোনের একটা কাণ্ড হয়েছে, বোনের ডান হাতে না একটা চোট পেয়েছে আঙুলে। তো যখন এসেছি তখনও চোটটা ছিল, তখন না অতটা মারাত্মক হয়নি, পরে ওটা না মারাত্মক ব্যাপার হয়ে গেছে, আঙুলটা ফুলে প্রচণ্ড ব্যথা, ডান হাতের কেড়ে আঙুলটা।
খাও না।
তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, এই বসে আছি এসে আর কি গল্প গুজব করা, এই হচ্ছে ব্যাপার। তো মা নেই, মা আসেনি, মা পরের দিন সকালে আসার কথা। আর এখানে পার্সিমন ফলটা এনেছিল, এর আগে খেয়েছি, বোনের বাড়িতেই খেয়েছিলাম, তারপর নিয়েও গেছিলাম। আর এখানে কিউই আনা হয়েছে। আসলে গয়াতে পিণ্ড দানের সময় একটা ফল দান করতে হয়, সেই ফলটা আর কোনো দিন খাওয়া যাবে না। এই পার্সিমন বা কিউই এইসব ফলগুলো না ঘরে তো সচরাচর আসে না। এখন বাংলা মানে কলকাতাতে তো আসেই, সবার বাড়ি বাড়িতে এখন খাওয়া হয়, কলকাতা কেন বাইরেও খাওয়া হয়। কিন্তু তবুও ঠাকুর পুজোর সাথে আমরা নর্মালি এই ফলগুলো খুব একটা আনি না। হয়তো ভুল করে ঠাকুর পুজোর কোনো ফলের সাথে খেয়ে ফেলা হলো, এই ব্যাপারগুলো তো আসে। ওই জন্য এমন ফল দান করব যাতে সেই ফলটা যাতে মানে অন্য সময় আর যাতে না খাওয়া হয়, তো এই জন্যই এই ফল আনা হয়েছিল। আর দিদিরাও নিয়েছে, দিদিরাও নাশপাতি নিয়েছে। তো এই ব্যাপার। তো এই পার্সিমন ফল খাওয়া হয়েছে। পার্সিমন ফলটা অবশ্য দান করা হয়নি, কিউইটা দান করা হয়েছে, দান করা হবে এইভাবে নিয়ে গেছে ওরা। তো রাত্রিবেলা এখানে ডাল, এখানে রয়েছে ডিম, হাঁসের ডিম রুটি দিয়ে খাওয়ার জন্য, আর রয়েছে লাউ, লাউ চিংড়ি, আর কি কী সব বোন বানিয়েছিল। এখানে বেগুন ভাজা হচ্ছে, ডাল আছে তার সাথে। তো দিদি তো দিদি এমনি বাড়িতে আগে রুটি খেত, কিন্তু এখন না শুধু লাউ সেদ্ধ করে লাউয়ের একটা মানে অল্প তেলের তরকারি এরকম খায়। তো বোন আর সেভাবে করেনি, নর্মালি আমাদের সবার খাওয়ার জন্যই করেছে, লাউ চিংড়ি এইভাবে বানিয়েছে বড়ি টড়ি দিয়ে। আর আমরা সবাই ভাত খেয়েছিলাম, দাদাও ভাত খেয়েছে। আর টক দই ছিল আর মিষ্টি দইও ছিল। আর মিষ্টি দইটা তো বোনের এখানে এই দইটা পাওয়া যায়, আমুলের হচ্ছে নরেন গুড়। তো দিদি এমনি টক দই খায়, এখন আর মিষ্টি দই দিদি খায় না। তো বলে কি আনছি খাও দেখো ভালো লাগবে, বলে ভালো খেতে বেশ। এই ছিল, আর সন্দেশ ছিল, এইসব দিয়েই রাতে খাওয়া দাওয়া হয়েছে। আর অনেকটা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেওয়া হচ্ছে, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া হবে। তো এগারোটার এগারোটা কি সাড়ে দশটার সময় আমরা শুয়ে পড়েছি এরকম। আর ভোরবেলা উঠতে হবে, পৌনে সাতটায় ট্রেন, তো তার আগে উঠতে হবে, ক্যাব বুক করতে হবে, তার আগে রেডি হতে হবে। তো ওই জন্য ভোরবেলা উঠেছি। টক দই আর এটা হচ্ছে মিষ্টি দই। এখন হচ্ছে দেখো ভোরবেলা আমরা উঠে পড়েছি, চোখ মুখ দেখে তো বুঝতে পারছো। তো উঠে ওরা কিছু খায়নি, শুধু চা খেয়েছে আর কিচ্ছু না, কারণ তো ট্রেনে সকালে ব্রেকফাস্টটা দেবে আর লাঞ্চও দেবে। আর চা খাওয়া হয়েছে, সবাই মিলে চাটা প্রথমে খেয়ে নিয়েছি। আর সবাই একজন একজন করে ওই উঠে রেডি হচ্ছে। আর আমরা এই যে গল্প করছি, দিদিও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে আর বসে আছে ক্যাবের জন্য, ক্যাব বুক করা হয়েছে।
একটা যেন টেনশন কাজ করে কতক্ষণে হাওড়া পৌঁছাবো, ট্রেনে উঠতে পারবো, এই ব্যাপারটা থাকে সকালে। সেটা আমরাও ভাবছি আমরা দুই বোনে গেলেও হতো, দিদি একটু একা হয়ে গেছে, আমরা দুই বোনে গেলে ভালো হতো, গল্প করতে করতে যেতাম। কিন্তু আমাদের কথা হয়েছিল, তারপর বাবার একটু চোখ দেখানোর ব্যাপার ছিল, ওই করে ওটা ক্যান্সেল করেছিলাম। তো দেখা যাক যদি কপালে থাকে কোনো এক সময় গয়া যাওয়ার, আবার হয়তো কখনো ঘুরে আসবো, মানে ঘুরতে যাব তখন, এইসব কাজের জন্য নয়। সবারই আমাদের ঘোরা ফ্যামিলি, শুধু আমার বোন পুরো ঘোরা নেই, অবশ্য বোনপোও গেছিলো এদের সাথে। বললাম যা, কারণ একটু ওদের দিকে একটু নজর রাখিস, হয়তো অনলাইনের কোনো ব্যাপার থাকে বা কিছু থাকে, সেগুলো ও পারবে এরা পারবে না, এগুলো করেই ওকে, ও প্রথমে যাওয়ারটা ছিল না, কিন্তু পরে ওকে যোগ করা হলো যে তুই যা অনলাইনের ব্যাপার ট্যাপার, কারণ অনলাইনের ব্যাপারগুলো বোন পারে, যেহেতু বোনেরটা ক্যান্সেল করা হয়েছিল যাবো না, তো তাই জন্য ওকে পাঠালাম।
হ্যাঁ।
তো এখনও
সব। হ্যাঁ, বাবাকে মাকে বললাম আজ আজকে চলে আসতে বাবাকে, দেখি কি করে।
এই কজন মিলে সব গেছে। আর মাঝখানে যে বিহারে এখন ভোটটা চলছে, তখন বুঝতে পারিনি ওই ডেটের মধ্যেই পড়ে গেছে, কোনো ব্যাপার না।
ইয়ারফোন নিয়েছো সব তো।
আর আমরা একটা দিন ভেবেছিলাম যেদিন কাজ করবে একটু সময় রাখলে পরের দিন সারাটা দিন হয়তো ঘুরতে পারবে, কিন্তু সেই দিনটা তো ভোটের দিন পড়ে যাবে, জানি না কি ঘোরা বেড়ানো হবে, কাছে পিঠে যেটা হবে। আর যেদিন গেছে ওরা সেদিনকে ওরা ওখানে বিকেলে মানে পৌঁছে যাওয়ার পরে দুপুরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়ার পরে, মানে খাওয়া তো ট্রেনে করেছিল, বিকেলের দিকে একটু ঘুরতে গিয়েছিল, সেটার ভিডিও ক্লিপস পরে তোমাদের সাথে সাথে শেয়ার করবো। আমি এখনও আমার হাতে পাইনি, ওরা ফিরলে পাবো। কতটা কি ভিডিও করেছে বলে বলে রেখেছি, একটু ভিডিও করিস, একটু ট্রেনেরও ভিডিও করিস, সেগুলো একটা জুড়ে তোমাদের সাথে শেয়ার করব, আমার একটু স্মৃতি হয়ে থাকবে ওরা কি করেছে না করেছে। তা আমার হাজব্যান্ড বললো খুব সুন্দর পরিবেশ যেটা আছে বিহারের ওই দিকটাতে, টিলা বা পাহাড় মতো আছে, তো ভালো লাগে। ছোটোবেলায় গিয়েছি তো, প্রচণ্ড শীতের সময় গেছিলাম, ডিসেম্বরে, ডিসেম্বর জানুয়ারিতে দুবার গিয়েছিলাম, আর ওরকম ঠান্ডার সময় দারুণ ওয়েদার, মানে পরিবেশটা দারুণ। নালন্দা গিয়েছিলাম যখন, খুব ভালো লেগেছিলো ছোটোবেলায় যখন গেছিলাম, স্কুলে এসে গল্প করছিলাম। আমাকে তখন স্কুলের যে টিচার ছিলেন উনি আমার হিস্ট্রির টিচার, আমাকে বললেন বোর্ডের কাছে কাছে আসো, এসে বলো কী কী দেখেছো, নালন্দা সম্পর্কে বলো, জানাও কী কী দেখেছো, এরকম বলেছিল, মনে আছে আমার। জল মন্দির জায়গাটাও খুব সুন্দর। রাজগীর এখন এখন তো ছোটোবেলায় রোপওয়ে দেখেছিলাম, কিন্তু রোপওয়েতে উঠিনি, সেগুলো একদম ছোট্ট ছোট্ট চেয়ারের মতো সিট ছিল, ভয়ে উঠিনি, মানে মা বাবা নিয়ে যায়নি, একজনকে করে বসতে হবে। তারপর এখন গ্লাস ব্রিজ এসবও হয়েছে, পেলিংয়ে যেরকম আছে, এগুলো নতুন নতুন অনেক কিছু হয়েছে। আর রাজগীরে তো সেই গরম জল উষ্ণ প্রস্রবণ আছে, ছোটোবেলায় গিয়ে দেখেছিলাম।
তো ওদের ট্রেন হচ্ছে বন্দে ভারত, সকাল পৌনে সাতটা। যাওয়ার দিনও বন্দে ভারত আর আসার দিনও বন্দে ভারত। বন্দে ভারতটা বেশ কমফোর্টেবল আর তাড়াতাড়িও পৌঁছে যাবে। তো পৌনে সাতটার ট্রেন দুপুর সাড়ে বারোটা বারোটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। আর লাঞ্চটাও ওখানে ব্রেকফাস্ট আর লাঞ্চও পেয়েছে। আর আসার দিনকে দুপুর প্রায় পৌনে তিনটে থেকে ট্রেন, মানে বাইরে খাওয়া দাওয়া করে তারপর ওরা ফিরবে। আস্তে আস্তে বাড়িতে রাত্রি আটটা সাড়ে আটটা মানে বা নটার দিকেও হয়তো হয়ে যাবে বাড়ি ফিরতে। তো যাই হোক, তাড়াতাড়ি পৌঁছে গেছে। আমি তোমাদের সাথে শেয়ার করছি যেহেতু বন্দে ভারতে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছে, আর কোনো অসুবিধা হয়নি, কারণ লাঞ্চ লাঞ্চটা করে একদম যেখানে মানে থাকার কথা সেখানে পৌঁছে গিয়েছিল। আর গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ওই জল মন্দির এগুলো সব ঘুরে এসেছিলো।
এই আমি বারান্দাতে আছি। চলে আয়।
তো ওরা তো বেরিয়ে পড়লো, আর আমি আর বোন আবার একটু ঘুমিয়ে নিয়েছি। এখন একটু বেলার দিকে মা চলে আসছে, মানে বাবা বাবা বেরিয়ে গেছে, তারপর মা বললো তারপরে বেরিয়ে আসবো, তোরা চিন্তা করিস না দুই বোনে, আমি যাচ্ছি। তো মা আসছে, আর আমরা তিনজনেই বেশ সারাটা দিন কাটিয়েছি। সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, বোনের ওই হাতে ব্যথা, একটু ডাক্তার ওষুধ আনতে, তারপরে একটু বেরিয়েছিলাম, পরে দেখি ভিডিওতে শেয়ার করব।